জো বাইডেনের প্রশাসন, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট, সদ্য সাবেক, তিনি বাংলাদেশে কত শত কোটি টাকা ঢেলেছেন এবং কি কারণে ঢেলেছেন? যে বাংলাদেশের রাজনৈতিক শক্তি কি এটারে গিয়ার আপ করার জন্য এই নামে কার কার কাছে ঢেলেছেন? ডোনাল্ড ট্রাম্প এই প্রশ্ন তুলেছেন, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট। তিনি বলছেন উনত্রিশ বিলিয়ন ডলার, মানে বাংলাদেশের টাকায় শত শত কোটি টাকা বাংলাদেশের দুইটা একটা সংস্থার কাছে, এবং সেই সংস্থার মাধ্যমে নাকি দুজন লোক কাজ করেন, তাদের হাতে তুলে দিয়েছিল বাইডেন প্রশাসন। সেই দুইজন লোক কে কে তারা, কাদের উদ্দেশ্য কি, মতলব কি? তারা বাংলাদেশের মানুষের নাম ভাঙিয়ে, বাংলাদেশের নাম ভাঙিয়ে এত টাকা কোথায় ছড়িয়েছে বা সেটা কি নিজেদের পকেটে রেখেছে? ট্রাম্প বলছেন এরা কয়েকদিন পরে বিশাল, এরা অলরেডি ধনী, কয়েকদিন পরে এদের নাম বিভিন্ন ম্যাগাজিনে সফল মানুষ হিসেবে উঠে আসবে। এই লোকগুলোর চেহারা বাংলাদেশের মানুষ দেখতে চায় এবং এই ট্রাম্পের যে অভিযোগ, এই অভিযোগ সম্পর্কে বাংলাদেশের ভেতর থেকে কী ধরনের ক্লিয়ারিফিকেশন পাওয়া যায় সেটা মানুষ নিশ্চয়ই জানতে চায়।